Hi friend, welcome to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ রাবড়ি গ্রামের সন্ধানে বেরিয়েছি। তো অবশ্যই রাবড়ি গ্রামের সন্ধান মিলবে। আর এই ব্লগে rabrai gram কী করে যাবে, কোন রাস্তা দিয়ে যাবে, তোমরা যদি কলকাতা থেকে বা হাওড়া থেকে আসো কী করে তোমরা কোন রুট দিয়ে আসবে, সব কিছু জানাবো। তো আজকের ভিডিও আমার সঙ্গে দুজন যাচ্ছে, নতুন একজন অ্যাড হয়েছে সাগর মাইতি, এবং প্রতিটা ভিডিওর মধ্যে তো বুঝতেই পারছো সৌরভ আছে।
আমি কিন্তু আছি, আমি আছি, অবশ্যই আছি, সাথে আছি।
চলো তোমরাও থাকো, তোমাদেরকেও নিয়ে যাবো এবং তোমাদের তোমরাও রাবড়ি খাবে আমাদের সঙ্গে। চলো রাবড়ি গ্রাম।
আজকে।
তো ভিডিওর সঙ্গে থাকতে হবে তার জন্য চলো ভিডিওটির সঙ্গে থাকো।
দুধ আর চিনির মিশ্রণ থেকেই সৃষ্টি রাবড়ি।
লেভেল ক্রসিং, এটা হচ্ছে বড়গেছিয়া লেভেল ক্রসিং, ঠিক আছে? এদিক দিয়ে যাবে তোমরা, বাইকে করে বাসে করে যাতে করেই আসবে না কেন, তোমাদের এই রুটটা ধরতে হবে।
হাওড়া এবং কলকাতা থেকে যারা আসবে বড়গাছিয়া লেভেল ক্রসিং থেকে ডান দিকে বাঁকতে হবে। বেঁকে কিছুটা যাওয়ার পর দেখবে একটি কলেজ পড়বে, শোভারানী মেমোরিয়াল কলেজ। কলেজটি ফেলে রেখে কিছুটা যাওয়ার পর, কলেজ ফেলে কিছুটা আসার পর আবার আমাদের ডান দিকে যেতে হবে। ওয়াও, কি সুন্দর জায়গা না! আমরা প্রায় rabrai gram Gangpur Aniya হুগলিতে পৌঁছেই গেছি, আর কিছুটা অপেক্ষা। এতক্ষণ বলছিলাম যারা বাইকে করে আসবে, যারা বাসে করে আসবে Dunlop, Dakshineswar, Bali halt, bus number twenty six C, Gangpur stoppage. তারপরেই এসে ফোন করবে শুভেন্দু দাকে। শুভেন্দু দা পুরো রাস্তা থেকে ঘর পর্যন্ত নিয়ে যাবে, যেমন আমাদেরকে নিয়ে গেছে আপনাদেরকেও নিয়ে যাবে। ফোন নাম্বার অবশ্যই দেব। অন্নপূর্ণা রাবড়ি হাউস। শুভেন্দুদার phone number eight one four five four eight nine six nine two.
অবশেষে আমরা রাবড়ি গ্রামে এসে পৌঁছেছি, ঠিক আছে। এবং যে দাদার বাড়িতে এবং রাবড়ি যে খাবো, দেখবো, সমস্ত কিছু তোমাদেরও দেখাবো। এবং যে দাদার সঙ্গে আমাদের আলাপ হয়েছে, অসংখ্য মানে সাহায্য তো একদম মুখে ভাষা নেই, এরকম ব্যাপার। তোমরা দেখো কিভাবে আমাদেরকে সাহায্য করেছে, আনা থেকে শুরু করে এবং রাবড়ি খাওয়ানো, রাবড়ি নিয়ে যাওয়া, সমস্ত কিছু।
সমস্ত কিছু।
ভিডিওর সঙ্গে থাকতে হবে। চলো ভিডিওর সঙ্গে থাকো।
আর এখানে প্রচণ্ড গরম, শীতকালে তো কোনো অসুবিধা হয় না, আর গরমকালে প্রচণ্ড অসুবিধা হয়, কারণ কষ্টের ব্যাপার আছে।
কষ্ট, খুবই কষ্ট।
এই যে কাজ করছে দাদা পাখা নিয়ে, ঠিক আছে, এরকম ব্যাপার।
ঘাম দিয়ে দিচ্ছে,
তো পাখা চালানোর কোনো,
পাখা চালালে আসতো।
পাখা চালালে আঁচ বন্ধ হয়ে যাবে।
পাখা চালালে অসুবিধা হবে, আঁচের যে উনানের যে আগুনটা আছে ওটা অসুবিধা হবে, সেই জন্য পাখা চলবে না। তো গরমের মধ্যেই কাজ করতে হবে। দাদা দেখতে পাচ্ছে এখানে হাতে একটা পাখা নিয়ে কাজ করছে। অবশ্যই প্রচণ্ড গরম। আমরা ওই মুহূর্তে দাঁড়িয়ে।
সত্যিই এক অবাক কাণ্ড। রাবড়ি গ্রামে এসে দেখি প্রত্যেকটি ঘরে তৈরি হচ্ছে রাবড়ি এবং খুশিতে মনটা ভরে গেল। এখন দেখাবো তোমাদের রাবড়ি কী করে তৈরি হবে এবং rabrai gram নামটি কেন হলো, কেই বা এই রাবড়ি প্রথম তৈরি করা শুরু করলো। এখন চলো দেখবো রাবড়ি করা, দুধ নিয়ে যাওয়া হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। সাত লিটার দুধ ঢালা হচ্ছে একটি কড়ায়। তো এবার শুনতে থাকো শুভেন্দুদার মুখেই কী কী করতে হবে রাবড়ি করতে গেলে।
দাদা আপনাকে জিজ্ঞাসা করবো যে rabrai gram, যে রাবড়ি গ্রামটা নামটা rabrai gram কেন হলো?
অ্যাকচুয়ালি এখানে রাবড়িটা এতদিন ধরে যে হয়, মানে এই আঠাশ তিরিশ বছর ধরে যে হচ্ছে, কেউই জানতো না। এবার কিছু লোক যখন এখানে আসে, তখন এখানে আসার পরে যে দেখছে যে এখানে রাবড়ি হচ্ছে, এখান থেকে যখন রাবড়িটা কিনে নিয়ে যাচ্ছে, তখন তারা ভাবছে যে এই জায়গাটার নাম তো Gangpur, কিন্তু অথচ রাবড়ি বিক্রি হচ্ছে এখানে। তারা আসছে তো বলছে এখানে কোনো লোকেশান নেই, হ্যাঁ, কোনো নামও দেওয়া নেই যে Gangpur, যে এরম রাবড়ি পাওয়া যায় এরম। সেই জন্য সে কী করে, সে এখন আমাদের এখানে একটা টেম্পল আছে কালী মন্দির, সেখানে ও নামটা সার্চ করে ওই লোকেশানটায় rabrai gram নাম দিয়ে দেয়। সেই থেকে rabrai gram নামটা হয়ে গেছে।
কিন্তু এই ব্যবসাটা আজ থেকে তিরিশ বছরের ব্যবসা।
হুম। আর এই রাবড়ি প্রথম কেউ এমন কেউ আছে যে প্রথম রাবড়ি তুলেছিলেন, যে করতে শুরু করেছিলেন, এরকম কেউ আছে?
না, এরকম হচ্ছে আমাদের গ্রামেরই দুজন লোক, তারা রাব মানে কলকাতায় রাবড়িটা দেখে যে এরম করে তৈরি করতে হয় প্রসেসটা, এরম উনুনে কাঠি দিয়ে এই জিনিসটা তৈরি, তারা দেখে আসে।
হুম। আচ্ছা। হ্যাঁ।
দেখে এসে আমাদের গ্রামেতে তারা একটা কড়া খুন্তি নিয়ে তারা তৈরি করে, এরম উনুন তৈরি করে তারা রাবড়ি তৈরি করে। তো তারা আস্তে আস্তে তৈরি করতে করতে তখন তারা আস্তে আস্তে আরও একটার পর আর একটা এরম তৈরি করতে করতে যখন তারা দুজন করছে, তখন গ্রামে আরও পাঁচটা মানুষ দেখছে যে এ রাবড়ি তৈরি করছে, তাহলে আমরাও করি। আর সব মানুষই তো দিন আনে দিন খাইছিল। তারপর রাবড়ি তৈরি করতে করতে সে তারাও আস্তে আস্তে, যেমন আমরাও করেছি তাদের দেখে দেখে, তো সেই দেখে আস্তে আস্তে এক একজন।
রাবড়ির কী কী কোয়ালিটিটা আছে, কোয়ালিটিটা কী কী সেটা আপনি যদি একটু বলেন।
রাবড়ি অনেক ধরনের কোয়ালিটি আছে, তবে আমাদের এখানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে একটা হচ্ছে নর্মাল রাবড়ি মানে চিনির রাবড়ি, আর একটা হচ্ছে গুড়ের রাবড়ি, আর একটা হচ্ছে সুগার ফ্রি রাবড়ি। এই তিনটে রাবড়ি পাওয়া যায়। এর সাথে আমরা আর একটা তৈরি করি, সেটা হচ্ছে সরভাজা।
কখন থেকে আপনারা এটা মানে শুরু করেন? মানে
এটা সকাল আটটা সাড়ে আটটা থেকে শুরু করি, রাত্রির আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত।
হুম।
এবার রাত্রি অর্ডার থাকলে আরও বেশি হয়।
আচ্ছা,
কন্টিনিউ এটা, হ্যাঁ কন্টিনিউ চলবে।
কন্টিনিউ চলতে থাকে একদম। মানে কোন কোয়ালিটির রাবড়ি কীরম করে তৈরি করবেন সে দাদা একটু বলবে, শুনুন দাদার মুখে।
এবার হচ্ছে চিনির নর্মাল রাবড়ি হচ্ছে এরকম যেভাবে এক ঘন্টায় শর্ট তুলতে হবে কন্টিনিউ, যেই রাবড়িটা হয়ে গেল তারপর চিনি দিলাম, লাস্টে দুধটা যখন একদম কমে যাবে আস্তে আস্তে, এই লেয়ারটা একদম নিচে চলে যাবে, তখনই তারপর চিনিটা দেওয়া হবে। চিনিটা দিয়ে তারপর দুধটা নামিয়ে দিয়ে ওটা রাবড়ি হয়ে গেল। আর যখন গুড়ের রাবড়ি হবে, প্রথমে আপনাকে দুধটা ঠান্ডা করে নিতে হবে, হালকা মতো হাস্য মতো থাকে, মানে যাতে আপনার দুধটা ফুটন্তও না থাকে অথচ বেশি ঠান্ডাও না হয়ে যায়। তারপর গুড়টা দিতে হবে। তারপর গুড়টা দিলে কী হবে, মানে দুধটা আর কাটবে না। আর আগে যদি ফোটে দুধটা গুড়টা দিয়ে দিলে মানে ওটা দুধটা কেটে যাবে। আর সুগার ফ্রিটা যেটা হচ্ছে আপনার, ওটা চিনিও দেওয়া যাবে না আর গুড়ও দেওয়া যাবে না, ওটা দুধ আর চিনি থাকবে, ওতে কোনো মিষ্টি থাকবে না, সেটাই সুগার ফ্রি হয়ে যাবে।
মানে সুগার ফ্রিটা শুধু দুধের?
হ্যাঁ, শুধু দুধের।
দুধের একদম শুধু দুধে
শুধু দুধের। আচ্ছা।
আর দুধের যেটুকু মিষ্টতা আছে
ওই ফুটিয়ে সরটা তুলে নেয়।
হ্যাঁ, আচ্ছা।
সেটুকুই মিষ্টতা পাওয়া যাবে।
শুভেন্দুদার সাথে কথা বলতে বলতে প্রায় রাবড়ি হয়েই এসেছে। তালপাতার পাখা দিয়ে হাওয়া করতে করতে এবং কয়লার উনানে আঁচ, আহা কি নাই লাগছে। এই সেই সর তুলে তুলে তৈরি হচ্ছে রাবড়ি।
দেখতে দেখতে রাবড়ি তৈরি হয়ে গেছে, শুধু একটুখানি অপেক্ষা, কেমন হয়েছে সেটা চেখে দেখা। সবই তো দেখলাম শুরু থেকে শেষ পর্যন্ত, এবার শুধু খাওয়ার অপেক্ষা। শুভেন্দুদা ওনার সঙ্গে করে rabrai gram ঘুরতে নিয়ে গেলেন। কিছুটা সময় ওনার সঙ্গে কাটালাম। ইনি হলেন শুভেন্দুদার মা। দু হাজার সতেরো সালে এনার ছবি খবরের কাগজে বেরোয় এবং যে গ্রামের রাবড়ি শিল্প বলে বড় করে একটি ছবি দেওয়া হয়, এবং তোমরা এনাকেও দেখে নাও। রাবড়ির সাথে সাথেও সরভাজাটাও আমরা টেস্ট করলাম, কি সুন্দর লাগলো।
রাবড়ি, এবার আমরা টেস্ট করবো রাবড়িটা, দেখতে পাচ্ছ
অসাধারণ টেস্ট। এতক্ষণ খেলাম এবং বাড়িতেও নিয়ে যাবো, তার জন্য প্যাকিং চলছে।
রাবড়ি প্যাকিং রেডি। আর দাদা একটি card দিচ্ছে, কার্ডটির সঙ্গে মোবাইল নাম্বার।
এই আমাদের card, mobile phone number, Annapurna Rabri house.
এই দাদাকে অসংখ্য ধন্যবাদ একদম রাবড়ি খাওয়ানোর জন্য।
আবার আসবে সবাই।
হ্যাঁ একদম শুরু থেকে একদম রাস্তা থেকে নিয়ে আসা থেকে একদম রাবড়ি করা কি করে রাস্তার সমস্ত আসার একদম ইনফরমেশান থেকে শুরু করে সমস্ত কিছু, দাদা অসংখ্য ধন্যবাদ দাদাকে। তো আর কার্ডটা তোমরাও আসো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরাও আসো আর তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করো।
অন্নপূর্ণা রাবড়ি হাউস, শুভেন্দু বালতি, ওনার বাবার নাম মুক্তরতন বালতি। মোবাইল নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। রাস্তায় চিনতে কোনো অসুবিধা হলে শুভেন্দু দাকে ফোন করে নিও, অবশ্যই শুভেন্দু খুব হেল্প করবে।
তো গাইস পুরো ভিডিওটা দেয় সাগর এবং সৌরভ, আমি শুরু থেকে ছিল শেষ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক comment share করো এবং যারা যারা এই চ্যানেলে নতুন subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। এবং আবার আসছে নতুন ভিডিও। জয় হিন্দ দোস্ত।